আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশ থেকে কাতার যেতে এজেন্ট খরচ কত, কাতারে কি কি কাজ পাওয়া যায় এবং সেই কাজগুলোর বেতন কত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে গুরুত্বপূর্ণ কিছু সতর্কতার কথা বলবো। প্রথমেই বলবো বাংলাদেশ থেকে কাতারে যেতে কত খরচ। প্রিয় দর্শক, এখন বাংলাদেশ থেকে কাতারে যেতে বেশিরভাগ মানুষ এজেন্টের মাধ্যমে যায়। সাধারণভাবে এখন কাতারে যেতে এজেন্টের মাধ্যমে খরচ পড়ে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই খরচের মধ্যে কাজের ভিসা, মেডিকেল, বিএমইটি, কখনো কখনো টিকিট। কিন্তু মনে রাখবেন, সব এজেন্ট একরকম না। অনেকেই বেশি টাকা নেয়, আবার কথা অনুযায়ী কাজ দেয় না। তাই টাকা দেওয়ার আগে অবশ্যই কাগজপত্র দেখে নেবেন। চলুন এখন কথা বলি কাতারে গিয়ে কি কি কাজ পাওয়া যায়। বাংলাদেশিরা কাতারে সাধারণত এই কাজগুলো বেশি করে: কনস্ট্রাকশন, রাজমিস্ত্রি হেল্পার, ক্লিনার, ড্রাইভার, রেস্টুরেন্ট বা হোটেলের কাজ, ফ্যাক্টরি বা ওয়্যার হাউজের কাজ। যাদের কোনো স্কিল আছে, যেমন ড্রাইভিং, ইলেকট্রিক, প্লাম্বিং, তারা তুলনামূলক ভালো সুযোগ পায়। কাতারে কাজের বেতন কত? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বেতন। সাধারণ লেবার বা ক্লিনার প্রায় চল্লিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা। কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি কাজ প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা। ড্রাইভার বা স্কিল কাজ প্রায় আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। অনেক কোম্পানি বাসা দেয়, কিছু কোম্পানি খাবারও দেয়। এই বিষয়গুলো অবশ্যই জেনে নেবেন। কাতারে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। প্রিয় দর্শক, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। কখনো শুধু কথার উপর ভরসা করবেন না, সব কিছু লিখিত কাগজে রাখবেন। যেমন বেতন কত, কাজ কি, বাসা আছে কি না, ওভারটাইম আছে কি না, সব কিছু পরিষ্কার না হলে টাকা দেবেন না। আরেকটা কথা, খুব কম খরচে কাতার পাঠানোর লোভ দেখালে সাবধান হবে। কাতারের জীবনযাপন। কাতারের জীবন মোটামুটি ভালো, কিন্তু কাজের চাপ একটু বেশি, গরম অনেক বেশি হয়, তাই শারীরিকভাবে প্রস্তুত থাকতে হবে। পরিশ্রম করলে কাতারে টাকা জমানো সম্ভব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম কাতারে যেতে কত খরচ, কি কি কাজ পাওয়া যায় এবং বেতন কত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।